আমরা আজকে দেখতে চলে আসছি রিয়াদ। আমি শুনছি জায়গাটার নাম রিয়াদ ঈদকেট, বাকিটা আমি পুরোপুরি জানি না সঠিক নাম কোনটা হবে। দেখুন জায়গাটা দেখি, আল্লাহ তাআলার শেষ এক নিয়ামত, মাশাআল্লাহ। আমরা তো দেশে অনেক টাকা খরচ করি, আমরা কক্সবাজার যাই ঘোরার জন্য, সাগরে ডুব দেওয়ার জন্য, পাহাড় দেখার জন্য, পাথর দেখার জন্য, অনেক কিছু, তাই না? দেখুন আমরা আজকে এমন একটি জায়গায় আসছি, রিয়াদ ঈদকেট জায়গার নাম। চারিদিক দিয়ে পাহাড়, পাহাড়ের নিচে দেখুন অনেক সুন্দর একটি জায়গা, সেই দৃশ্য মাশাআল্লাহ। এবং কি পানিগুলো একদম পরিষ্কার, লবণাক্ত পানি নয়, মিঠা পানি, একদম পরিষ্কার পানি। সবাই আসছে ঘুরে গাড়ি দেখি। আল্লাহ তাআলার নিয়ামত যে কত সুন্দর। আসলে দেশ ভ্রমণ করলে, সফর করলে, ঘোরাফেরা করলে আল্লাহ তাআলা দুনিয়াটা কত সুন্দর করে সাজিয়েছেন, কত কিছু নিয়ামত রেখেছেন তা আমরা দেখতে পাই মাশাআল্লাহ। সবাই আনন্দ ফুর্তি করলো। এখানে আর সম্মানিত আমাদের চাচা যান হাফেজ ফরহাদ সাহেব, তারপর আছেন হাফেজ ফয়সাল সাহেব এবং ভাই ব্রাদাররা আছেন। আমরা একটা গাড়ি দিয়ে আসছি একটু ঘোরার জন্য। দেখুন মাশাআল্লাহ অনেক আনন্দ করতেছে, ফুর্তি করতেছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। অনেক উপর পাহাড়টা দেখছেন, আল্লাহ তাআলার কুদরতে কত সুন্দর লাগতেছে, সবাই আনন্দ করতেছে। পানিগুলো একদম পরিষ্কার, লবণাক্ত পানি নয়। সাগরের পানি তো লবণাক্ত, এখনগুলা লবণাক্ত পানি নয়, এত পরিষ্কার পানি। কিন্তু অনেক কষ্ট হয়েছে উঠতে, নামতে যেমন কষ্ট হয়েছে সিঁড়ি নিচের দিকে উঠতে অনেক কষ্ট হয়েছে, কোনো সিঁড়ি নাই, কিছু নাই। এই পাথর দিয়া অনেক কষ্ট করে ওঠা হয়েছে, প্রায় আধা ঘন্টার উপরে লেগে গেছে উপর উঠতে। ওইটা তো আমি শেষ, আমি আবার অনেকেই একবারে দুর্বল হয়ে গেছে উঠে ওঠার পরে, মাশাআল্লাহ একবারে ক্লান্ত হয়ে গেছিল। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখ আলহামদুলিল্লাহ সফর করা সুন্নত, তাই একটু ঘুরে গাড়ি দেখার জন্য আসলাম। মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই, আর কে কে গিয়েছেন ওই জায়গায়, যারা সৌদি আরবে আছেন, রিয়াদে আছেন, অবশ্যই আপনাদের মতামত চাই।